আসসালামু আলাইকুম। পিঠাপুলির আয়োজন চলছে, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে পিঠার দাওয়াত রইল, পিঠা খাইতে আইসা পড়েন। কালকে যাব হচ্ছে মেজু দেবরের বাসায়, তো ভাবলাম অনেকদিন পিঠা খাওয়া হয় না, একটু পিঠা বানায়া নিয়ে যাই, আমরাও খাই, সবাই মিলেই খাই। পিঠাগুলো অনেক মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খাইছে। এই তো এখানে নারকেল ভাঙা হচ্ছে, মিস্টার রনি আমাকে নারকেল ভেঙে দিচ্ছে। পিঠা বানাবো, নারকেল দিব না, তাই কি করে হয়। এটা হচ্ছে তারপর দিন। পিঠাগুলো অনেক সফট হয়েছে, প্রায় 2-3 দিন পর্যন্ত অনেক নরম ছিল। ইনশাল্লাহ সামনে পিঠার রেসিপি আসতেছে। এই পিঠাগুলো কিন্তু সুজি দিয়ে বানাইছি, অসম্ভব ভাল লাগছে পিঠাগুলো, সফট, অনেক মজা লাগছে।
And it broke. I don't know.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরেকটা কই? আসসালামু আলাইকুম রাহিল,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কোথায় যাই
I don't know.
জানো না? রিহান।
জাফরের বাসাতে।
তো ফ্যামিলি ভিডিওগুলো ওরকম দেওয়া হচ্ছে না, কারণ এগুলো রিচ অনেক কম হয়, সময়ও অনেক বেশি লাগে, এই জন্য ভিডিওগুলো বানানো হয় না। রাহিল কোথায়? রাহিল তখন দেখা যায় নাই, তেল দিয়ে মাথা রেখে লেফটে ফেলাইছে। আমরা এসে পড়েছি।
আম্মু, তুমি কোনো হাউস করো না।
কেন?
আমার যে আমার চাচি ভিতরে ঢুকবো, তাহলে দেখবে না আমার ঘরে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ওকে। ওই চাচি ঢুকেছে।
আমরা তো জানি যে আমরা আসছি। আস্তে আস্তে এখনই বাইরে যাব। এরা সুন্দর ফুল লাগাইছে, সুন্দর লাগতেছে না? Red, yellow, pink, dark pink. এদিক দিয়ে কি লাগাইছে? কিছু লাগাই। আসসালামু আলাইকুম জাফিরা, কেমন আছো? ভাত খাইতেছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের বাসায় নতুন আসলাম। তুমি কি খাইবা রাহিল? রাহিল, এই রাহিল, তুমি কি কি খাইতে চাও?
আমি জানি না।
এটা কি বলে? কাবাব, সালাদ, খাসির মাংস,
আমি এরকম। ভাত।
চিংড়ি ভুনা, রোস্ট,
ছয়টা ছয়টা।
তারপরে কালারিং পোলাও।
দেই দেই।
দেখো দেখো, আমি দেখে এসেছি।
No, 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 no. No, no, no.
করবো দেখিস।
তুমি কি বাকি আছে খাইবা? কি খেতে চাও? তুমি থিঙ্কিং করো কি খাইবা?
Right there. That is now
রাইলালা কি তুমি খাইবা না? কাবাব? কাবাব দিয়ে খাবে না রোস্ট দিয়ে খাবে? কোনটা দিয়ে খাবে?
কি মুখে দেয়?
Storm number 5, and that means it's the third halo, solar storm that's going to be a direct hit.
কি কাবাব? ও কাবাব জানো না?
Looks like it's না, and it's going to be very impactful.
খাইতে পারবো? হ্যাঁ, এটা খাইতে পারবো। না খাইতে পারলে দিয়ে দেবো।
Then it's followed by that solar storm launched during the X.
করো করো। এই বোকা বোকা বোকা। 1 2 পিকাবু। এ দে দেখ, আনাফ কই? আহনাফ কই রে? আহনাফ কই রে?
We have this two diet.
Ahnaf, Ahnaf কই? আহনাফ কই? আহনাফ আনাফ কই? আনাফ কই? আনাফ কই? আনাফ কই? আনাফ কই? পিকাবু।
ঘুমায় আসছে।
ড্রাইভার সাহেব এদিকে আসেন।
বাই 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 বাই, যাও যাও।
ও ও স্টাক হয়ে যায় খালি।
ও ও কিছু হয় নাই, যাও।
1 পিপ পিপ
ওই যে
পিপ পিপ, খালি আটকায় জায়গা। ড্রাইভার এখনো লাইসেন্স প্রাপ্ত হয় নাই।
ওই যে
এত দিকে লাগে কেন?
কি করে?
কই তোমার পোলার একটা লাইসেন্স বানাই দিও।
গাড়ি চালানো।
হ্যাঁ, এখন কোন দিকে যাবে? আরে ঘুরতেছে না।
ওই যে নিজে নিজে বসছে।
রিহাব এদিক দিয়ে কি করে? জুতা, তুমি কি জুতা কাউন্ট করতেছ? কার কয়টা শুজ?
না।
তো আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে বের হয়েছি। আজকের ওয়েদারটা একটু ভালো, এই জন্য বের হয়েছি। বাচ্চাদেরকে নিয়ে একটু পার্কে যাব।
এখানের বাড়িগুলারে ভাল লাগে,
ইলফোর্ডের যেই ভ্যালেন্টাইন্স পার্কটা আছে ওই পার্কটাতে যাব।
চারো সাইড দিয়া।
অনেক বড় পার্কটা, আর পার্কটা অনেক সুন্দর। আর এত সুন্দর ফ্লাওয়ারগুলা, চলেন আপনাদের সাথে শেয়ার করি।
ভিডিওর মধ্যে অনেক সুন্দর ওঠে, এমনিও তো ভাল লাগে।
তো এরকম একটু গরম পড়লে মনে হয় কি বাহিরেই থাকি, বাহিরেই খাই, অনেক ভালো লাগে।
দুই সাইড দিয়ে বাড়িগুলো একেবারে।
ও ও তোমার তো নাই, উঠে যাইতেছে গা।
ওই যে
এনেই জাম্পিং, ওই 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 এনেই করে ফেলাইতেছে জাম্পিং।
জাম করে লাইতেছে না শিখাইলে শিখবো।
I high রে, জাম্পিং করে ফেলাইতেছে। হ্যাঁ ওই রাত যাইবো।
ওয়াও, মজা তো।
আমরা পার্কে এসে দেখি এখানে কতগুলো বাচ্চাদের রাইড আসছে। তো সবগুলো পার্কে এসে তো রাইডে চড়ার জন্য কান্নাকাটি করতেছে। তারপরে আমরা আবার আসলাম। আনাফকে নিয়ে ওর চাচু বসছিল যে ঘোড়াতে উঠবে, কিন্তু ও কান্না করতেছে। তো এখানে অনেক মিউজিকটাও তো দেয়া ঠিক না, এই জন্য দেই নাই, কারণ কপিরাইট হয়ে যাবে। তো শেষ পর্যন্ত ঘোড়ার মধ্যে উঠে নাই। তো এখানে একটা গাড়ির মতো ছিল, এখানে দুইজনরে নিয়ে বসছে। তো ওদের রাইডে চড়া শেষ, এখন আমরা একটু পার্কে ঘুরবো। তো তুলি আজকে বলতেছিল যে আপনাদের সবাইকে একটা সারপ্রাইজ দিব। তো আমি তো অনেক এক্সাইটেড ছিলাম যে কি সারপ্রাইজটা দিবে। তো আপনাদেরকেও দেখাবো কিছুক্ষণ পর সারপ্রাইজটা কি।
ইসলে আহনাফে দুইজনের ধইরা আটতেছে। আহনাফ, আহনাফ কই?
হ্যাঁ, এমনি গরম লাগছে।
আহনাফ
এটা ঘুমাই গেছে।
লেক আছে তো। মুনি আসছিলা বেলান্ডন পার্কে?
হুম। আনাফরে আটটাইছিলাম, বনিয়ে লইছিলাম।
এখানে
এই যে সব যাইতেছে, এরা মানে পিকনিক করছে।
কোন সময় সে আপনারা দেশে গেছেন না? তখন
ভাল লাগে সামারের মধ্যে যে ফুলগুলা যে ফুটে, কি সুন্দর লাগে।
বেশি আটতে পারি নাই, ওদিক দিয়া এদিক দিয়ে একটু হাঁটতে হাঁটতে পরে আর খারাপ লাগতেছিল, পরে গেছিলাম।
ওনারা পিকনিক টিকনিক করে এখন বাসা যাচ্ছে। এই দিকটাতে অনেক সুন্দর, এই যে লাল লাল কালার, হলুদ কালার, তারপর অরেঞ্জ কালার।
আমি আমাকে তোমার দিছি,
আমি জানি না তুমি কি দিছো, কি সুন্দর কালার।
দাও তোমার দিছি।
আমাকে দিছো কখন? এখান থেকে একটু নাও। রিহাব এখানে দাঁড়াও, একটা ছবি তোলো। ওই যে এখানে
না,
তোমার চাচি ছবি তুলতেছে।
না আব্বু, আমি পানি নিয়ে আসি নাই। স্মেল গুলোও কিন্তু নাইস। এত মিষ্টি গন্ধ মানে ফুলগুলোর মধ্যে, কিন্তু কাছে যদি যাই, কাছে গেলে কোনো গন্ধ পাওয়া যায় না। যখন ফুলগুলা স্মেল করি একটু গন্ধ লাগে না।
কিন্তু বিশ্বাস করার মতো না, যদি ফ্লাওয়ারের কাছে যাই একটু ঘ্রাণ পাওয়া যায় না। মানে এইটাই বুঝি না যে স্মেল করতে গেলে ঘ্রাণ আসে না কেন। কিন্তু এই জায়গাটাতে এত সুন্দর ঘ্রাণ, বাট ফুলের কাছে গেলে কোনো ঘ্রাণই আসে না, মানে গন্ধই পাওয়া যায় না কোনো। সবগুলা লেকের পাড়ে গিয়ে বসে আছে, আমি শুধু ভিডিও করতেছি দাঁড়াই দাঁড়াইয়া। তো প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
কি সুন্দর ফ্লাওয়ার গুলা, সবাই ছবি তুলতেছে।
তো আমি একটু ডিটেলসে দিতে চাই, যদিও এত বড় ভিডিও কেউ দেখে না, তো এগুলা রেখে দিতে চাই আর কি, স্মৃতিগুলা দেখতে ভালো লাগবে এই জন্য। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দিবেন।
এই জায়গাটা পুরা ফুলে ভরা, সার্কেল, কি সুন্দর। এইখান থেকে পুরাটা, এই জায়গায় পুরা, এইখান থেকে পুরাটা রাউন্ড দিয়ে এই ফ্লাওয়ার গুলা, মানে pink colour, orange colour, yellow colour, এত সুন্দর। আমি যেদিকেই যাই যে রাউন্ড দিয়ে ইয়েলো, পিঙ্ক, সবাই সবাই গেছে পার্কের মধ্যে, প্লেগ্রাউন্ডের মধ্যে, আর আমি এখানে বসে বসে খালি ভিডিও করতেছি, মানে চোখই সরাইতে পারতেছি না, এত সুন্দর লাগতেছে। যারা ওনারা গেছে সবাই লেকের পারে। তুমি কি বাদাম খাও বসে বসে? রাহিল, তুমি কি বসে বসে বাদাম খাইতেছ? কোথায় বাদাম?
কই বাদাম আমি জানি না।
আম্মা, আপনারা কি বসে বসে বাদাম খান? বাদাম খাইতেছেন?
কি করবো বদনাম করতেছি আপনার
বদনাম বলতাছ?
ব্লগার মহিলারা এরকমই।
আমি ফুল দেখা পাগল হয়ে গেছি, কি করবো বুঝতেছি না। মানে এত সুন্দর জায়গাটা।
হ্যাঁ, এত সুন্দর যে কখন দেখা।
হ্যাঁ, ওয়াও ওয়াও, আয় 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 পাখি আসো।
কতগুলি আসছিল, তুমি আসো আর নাইগা।
ওয়াও, কই গেল? হ্যাঁ, কাকার কাছে যাইতেছে গা। আনাফ কোথায় যায়? পাখি পাখি দেখছা? পাখি পাখি
বিহাব স্যার, হ্যাঁ স্যার স্যার স্যার।
পাখি পাখি। আনাফ আনাফ, পাখি কই? পাখি পাখি,
এটা পাখি, এখানে পাখি।
ওই যে পাখি। এদিক দিয়ে যাইবো রাউন্ড দিয়া। এই যে আহনাফের বাবা এন্ড আহনাফ, আসো আমরা এদিক দিয়ে ঘুরে যাই, এদিক দিয়ে রাউন্ড দিয়ে যাব।
না না, ওদিক দিয়ে যাবো।
হ্যাঁ, এর লিগেই তো যাবো।
জনি আর বনি তো এক স্টাইলের ভাইয়ার বাড়ি।
ইস, কি ভাল লাগতাছে এইগুলা ফুলগুলা।
এই এই এই
এই টুটুস টুটুস, কই যাইতাছ, কই যাইতাছ?
এই যে কেয়ারফুলি।
দূর।
ও মা গো, বাড়িটা খাইছে।
মাগো, কোন দিকে না কোন দিকে যাইবো। থাক, বেশি মুছছো না, বেশি মুছলে আবার কানটা দিব।
তুই কি সামনে তাকাস না?
পাখি দেখা শেষ হয় না।
হ্যাঁ, সামনে কি আছে না আছে হ্যাঁ কোনো মনে খেয়াল করে না।
ফুল যে এমনি আপনি যদি স্মেল করেন, স্মেল লাগে না মুখের মধ্যে, কিন্তু কি নাকের মধ্যে, কিন্তু এমনি আবার পুরো এই জায়গাটার মধ্যে মিষ্টি একটা গন্ধ।
তো মামা গেছিল ইটালি থেকে আয়ারল্যান্ড, তো আয়ারল্যান্ডের থেকে এখানে আসছে আমাদের সাথে দেখা করতে। তো এটাই বলতেছিল তুলি যে আপনাদের সবাইকে একটা সারপ্রাইজ দিব। চলেন আমরা সারপ্রাইজের সাথে পরিচিত হই।
হ্যাঁ, আমি মানুষ তো দেখাইছি আমি দাদা আর তা ছিল নমার লাগাছে, লিটন নমার লাগাতে পুরা ইয়া ঘুরাইছে,
না, ওই যে টুটনটা দেখছে না, হ্যাঁ।
চেনা চেনা লাগে।
নাফিজের লাগে পুরা বাগান বাড়ি ঘুরাইছে।
আনা আনা চোখটি উঠতাছে,
না, সবাই কইছে কয় মিশুক আছে।
কি দেখে আসতাছে।
মাও
যাও তুমি ফ্রেশ হয়ে নাও, খাওয়া খাওয়া দাওয়া তো করতে হবে।
মাত্র 1 ঘন্টা জার্নি করে আইছি।
তারপর একটু ফ্রেশ হও।
জার্নি তো শুরু করছে তার আগে
কোন এয়ারপোর্টে নামছো?
জানি।
তো আজকের মতো এই পর্যন্তই। তো আরেকটা পার্ট আছে, আমরা মামাকে নিয়ে ঘুরতে গেছিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
সকালে ভাত খেয়ে দিতে
তুমি খাও না, তোমরা দেখি
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওজনে তো আলগাইতে পারতাছে না।
ওই খাইবা না এখন।
এখন খাও না।
এই যে রিহাবে বলতেছে,
ওই যে ইয়াটা দাও, ওই যে ইয়ে ওই কিটক্যাট
কে
রিহাব তুমি
খুলে দাও, ইয়েটা
দিয়েছে এগুলা?
এটা খাইতে পারবা না, এটা পুরাটা,
রাহিল, রিহাব,
ইয়া না কিটক্যাটটা খুলে দাও, কিটক্যাটটা ইয়া
এটা অনেক বড়।
রিহাব,
এই যে এই যে।
মিস্টার রিহাব কই থেকে আনছে এগুলা? কে দিছে?
একটু তাড়াতাড়ি খাও।
ভাইয়া।
ভাইয়া।